আপনি যখন কাজ করতে পারতেন তখন আপনার মাকে আপনি দেখতেন না। আপনি অসুস্থ পড়েছেন, আপনার বউ ছেলে চলে কিন্তু আপনাকে ফেলতে পারেনি,
না,
অথচ আপনি সেই মাকে কিন্তু ফেলে দিয়েছিলেন, দেখতেন না মাকে। দেখতেন দিন কীভাবে ঘুরে আসে।
আমি এই ছোটোবেলার থেকেই আমি কষ্ট করতে করতে এই অবধি এসেছি। আমার এখন কষ্ট সয়ে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ও, কী হয়েছে আপনাদের?
আমাদের কি আর হবে, ছোটোবেলা থেকে বাবা মা মরা, আমরা কষ্ট করে মানুষ হয়েছে আমি।
আপনারা কষ্ট করে মানুষ হয়েছেন, আপনার ছেলে মেয়ে কষ্ট করে মানুষ হয়েছে?
হ্যাঁ, তারা তার কষ্ট করেছে, আবার করেনি।
ও, কয় ছেলে মেয়ে আপনার?
3 ছেলে 1 মেয়ে,
ও, সবার বিয়ে থাওয়া হয়ে গেছে তো?
সবার বিয়ে থা হয়ে গেছে। বড়জনে অসুস্থ, এরা কোনো দিন আমাকে দেখেনি।
ও, আমি কতদিন হয়েছে মারা গেছে?
এই 4 বছর রানিং চলছে, 3 বছর পূর্ণ হয়ে 3 মাস।
4 বছর। আচ্ছা, কি করেন আপনি?
আমি লোকের বাড়ি কাজকর্ম করি।
লোকের বাড়িতে কাজকর্ম করেন। আপনার 3 ছেলে, তা 3 ছেলে আপনাকে দেখে না?
হ্যাঁ, দিয়ে একটু না, এরা কোনো দিনই আমাকে দেখেনি। এর বাবাও সেরকম কাজ করতে পারতো না, আমাকে কাজ করতে।
কোনোদিন দেখেননি? মানে ছেলেরা কি, মানে এটা কি আপনাদের বাড়ি তো?
হ্যাঁ, এটাই আমার নিজস্ব।
এটা নিজস্ব বাড়ি। আচ্ছা, মানে আপনার স্বামী কতদিন? 4 বছর মারা গেছে। আপনার স্বামী থাকতে আপনার ছেলেরা আপনাকে দেখতো?
4 বছর। না, কেউই দেখতো না।
কোনো ছেলে দেখতো না?
না
মানে আপনার 3টে ছেলে কেউ দেখতো না?
না,
ছেলেরা কোথায় থাকে এখন?
বড় ছেলে আমার কাছে থাকে, আর ছোট ছেলেও ওই কোনাটা একটা ঘর আছে, ওইখানে আলাদা খেত। বৌমাও চলে গেছে বাপের বাড়ি, আবার এখানে রয়েছে, আবার যায়।
ও, আমি শুনলাম আপনার নাকি ছেলেরাও নাকি আপনার কাছে দিয়ে পয়সা নিতে আসে।
হ্যাঁ, নিতে আসে তো, আমি কোথার থেকে পাবো বাবা?
মানে কী হিসাবে নেই? আপনি লোকের বাড়িতে কাজ করেন, ছেলেরা আপনার কাছে উল্টে চাইতে আসে?
ও দাদাকে খাওয়াচ্ছ, আমাদের দেবে না কেন?
মানে দাদাতে খাওয়াচ্ছে, মানে বড় ছেলে আপনার কাছে খায়?
হ্যাঁ, ও কি কোথায় খাবে, কে দেখবে?
মানে বড় ছেলের কটা ছেলে মেয়ে?
বউ তো একটাই ছেলে, বউ
একটা ছেলে আর বউ। আচ্ছা, বড় ছেলের বউ কোথায় থাকেন একসঙ্গে?
না এখানে থাকে না, বাপের বাড়ি থাকে।
কোথায় থাকে? বাপের বাড়ি থাকে।
হ্যাঁ
মানে কোথায়? এটা আপনার কি বড় ছেলে?
হ্যাঁ, এটাই বড় ছেলে।
আসো এদিকে
এখন তো আমি তো মা, তো আমি তো আর ফেলতে পারি না। আমি কোথায় ফেলবো, এর এই অবস্থায় কোথায় ফেলে দেবো বলেন?
আসেন, এখানে বসেন, বসতে পারবেন?
নিচে বসতে হবে।
উঁচু করে দেবো?
আচ্ছা, আপনি দাঁড়ান একটু, আপনি একটু দাঁড়ান, ঠিক আছে। এটা আপনার মা হয়?
হ্যাঁ
ও, আপনি কি বড় ছেলে?
হ্যাঁ,
আপনারা কত বছর হয়েছে আপনার এরকম অবস্থা?
এই 3-3.5 বছর।
কি হয়েছে আপনার?
ও হঠাৎ মানে সুগার থেকে তারপরে এরকম।
মানে হঠাৎ সুগার থেকে এরকম হয়েছে?
হ্যাঁ,
ও, তাহলে আপনার 3 ছেলে, আপনার 3 ছেলে বলতে এটা বড় ছেলে, এই বড় ছেলে, মানে বড় ছেলে আপনাকে, মানে 3 ছেলে আলাদা থাকতো, তখন আপনি লোকের বাড়িতে কাজ করতেন, এখনও লোকের বাড়ি কাজ করেন।
এই সবার বড়। হ্যাঁ, এখনও কাজ করি।
আচ্ছা, আপনার মাকে তখন দেখতেন না যখন আপনি ইনকাম করতেন? কি কাজ করতেন?
পালিশে পালিশে গেছে।
হ্যাঁ, আপনি যখন কাজ করতে পারতেন তখন আপনার মাকে আপনি দেখতেন না?
আমার তখন হ্যাভক ইনকাম ছিল না।
দেখতেন না। আর আজকে আপনি অসুস্থ পড়েছেন, আপনার বউ ছেলে চলে গেছে, আপনার কাছে থাকে না তো, আপনি অসুস্থ বলে আপনাকে ছেড়ে চলে গেছে।
হুম,
আজকে আপনার মা কিন্তু আপনাকে ফেলতে পারেনি,
হুম।
অথচ আপনি সেই মাকে কিন্তু ফেলে দিয়েছিলেন, দেখতেন না মাকে। দেখতেন দিন কীভাবে ঘুরে আসে।
মা কোনোদিন ফেলতে পারে না, এইখানেই প্রমাণ দেখেন। আপনি মাকে দেখতেন না, আজকে মা কষ্ট মানে করেছে, আজকে আপনাদেরকে মানুষ করেছে, তারপরে আবার আজকে সেই মার কাছে, সেই মা আপনাকে আবার দেখছে। আপনার বউ ছেলে মেয়ে মানে ছেড়ে চলে গেল। যদি আপনার যদি ইনকাম থাকতো, আপনি যদি সুস্থ থাকতেন, তাহলে কিন্তু আপনার বউ ছেলে ছেড়ে চলে যেত না। যেত কি? আমি কথাটা কি ঠিক বলেছি?
হুম, ঠিকই।
হ্যাঁ, তাহলে দেখেছেন মা কি জিনিস। আজকে আপনি লোকের বাড়িতে কাজ, বাসন মেজে ঘর মোছা কাজ করে আপনার স্বামী নেই, আপনি এসে বড় ছেলেকে নিয়ে আপনি খাচ্ছেন, আর দুটো ছেলে আছে তারা আলাদা, তারা আপনাকে দেখে না।
হ্যাঁ, এখন ওকে না
এই মা কত কষ্ট করছে, আর সেই মাকে তোমরা একসময় দেখোনি। আর দুটো ছেলে তাও দেখেন আপনাকে।
না, দেখে না, কেউই দেখে না।
এরাও নাকি এসে আবার পয়সা চায় যে তুমি কাজ করছো, বড় ছেলেকে দিচ্ছ, আমাকে দিচ্ছ না।
হুম।
তারা সংসার করছে, আপনাকে খেতে দিচ্ছে না, তা বাদেও আপনাদের কাছে এরম বলছে।
ইয়ে করছে, একে খাওয়া দেখে তাই জন্য বলছে ওকে খাওয়াতে পারছো আমাদেরকেও খাওয়াবে।
হ্যাঁ, আর ছেলেটা বলছে, বলে আয় তোরা চলে আয়, তোদেরকেও খাওয়াবো, বলেনি?
হ্যাঁ, আমি বলেছি যে তোরা চলায়, নুন জোটে নুন খাবি, ফ্যান জোটে ফ্যান খাবি।
হ্যাঁ সত্যি। মানে কি নাম আপনার?
সাবিত্রী রায়।
সাবিত্রী রায়। তাহলে এখন কি অসুবিধা হচ্ছে আপনার?
আমার পায়ে অসুবিধা। পায়ে অসুবিধা। মানে দাঁড়াতে
পা
পায়ে বল পায় না।
পারি না, বসতে পারি না।
না, পা তো দেখে মনে হচ্ছে যে খুবই, মানে চেহারা তো মানে এরকম ছিল না মনে হয়।
না না, খুব মোটা গাটা ছিল।
দেখেছেন কি থেকে কি হয়ে যায়, ঠিক আছে? মানে এগুলো নিজে চোখে দেখা, ঠিক আছে? যখন ইনকাম করেছেন, যাক 10 টাকা ইনকাম করুন, 5 টাকা ইনকাম করুন, কিন্তু মাকে দেখেননি। আজকে দেখেন মা কিন্তু পেটের কাটা ফেলতে পারছে না।
কি করে ফেলবো স্যার? কিছু করে তো ফেলার উপায় নেই। কি পেটে যখন ধরেছে হাঁড়ি তো জায়গা ধরাতে হবে।
দেখেন আজকে কিন্তু মা যদি আপনি যদি সুস্থ থাকতেন হয়তো মাকে দেখতেন না, মার বয়স হয়ে গেলে। আজ এখন মা দেখছে, কিন্তু এই মা কতদিন লোকের বাড়ি বাসন মেজে ঘর মুছে আপনাকে দেখবে? আপনি অসুস্থ হয়েছেন, আপনার বউ ছেলে মেয়ে, বউ ছেলে ছেড়ে চলে গেল, ঠিক আছে? মা যেরকম সেরকমই আছে, এখন উল্টে আপনাকে দেখছে আপনার মা, ঠিক আছে? তো মাসিমা বলেন, আপনার জন্য আমি কী করতে পারি বলেন?
যেটা আপনাদের ভালো দেখতে হবে, আমার তো আর কেউ নেই।
আচ্ছা, কী খাওয়া দাওয়া করলেন আজকে?
এই শাক রান্না করেছিলাম আর আলু ভাতে দিয়েছিলাম, তাই বড় ছেলেকেও দিয়েছি, আমিও।
আচ্ছা,
এই ছোটোবেলার থেকেই আমি কষ্ট করতে করতে এই অবধি এসেছি। আমার এখন কষ্ট সয়ে গেছে, আমার কষ্টকে এখন আর মালুম করতে আমি পারি না।
আপনার কত ইনকাম হয়?
এই 2-2.5 হাজার টাকা হয়,
2-2.5 হাজার টাকা হয়। আচ্ছা,
তা দিয়ে কোনো রকম চলে। মাঠে গিয়ে একটু শাক পাতা নিয়ে আসি, এই করি, জ্বালানিগুলো নিয়ে আসি, এই করেই চলছে।
দেখেন হচ্ছে মা, বুঝলেন তো? আজকে নিজে আপনি অনুভব করতে পারছেন।
ঠিক আছে, যাই হোক, আমি আপনাদেরকে বাজার করে দেবো না আপনি কিছু পয়সা দেবো?
যেটা ভালো মনে করবেন সেটাই করবেন, আমি আর কি বলবো বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, আপনার ছেলে তো সত্যি মানে যা অবস্থা খুবই খারাপ, আপনার যদি ওষুধপত্র খেতে পারেন একটুখানি, যা হয়ে গেছে তার কি করার নেই। হ্যাঁ, এখন নিজের ভুল নিজে বুঝতে পারছে মনে হচ্ছে নাকি?
এখন ঠাকুর
হ্যাঁ, সে তো মনে হবে, সে তো মনে হবেই।
হ্যাঁ, মনে হয় যে এখন যে মাকে যে কি করেছে, এখন মা দেখছে, তার মানে কে আপন হলো?
এখন তো আপন মাই,
কে? মাই আপন হলো। মা আপন না, সবাই আপন, কিন্তু ছেড়ে চলে গেল কে?
বউ,
বউ। আর বউ ছেড়ে চলে গেছে।
ছেলে
আসে ওরা
আসে খুব, মাই এসেছে 6 মাস পর একদিন আসলো।
6 মাস পরে একবার আসে, এসে কি বলে?
ওই এসে মানে বলে টলে কিছু না, দেখে চলে যায়।
দেখে চলে যায়। ও, যাই হোক, ঠিক আছে মাসিমা, দেখেন আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ? আপনারা ইচ্ছে মতন কিছু বাজার টাজার করে খাবেন। হ্যাঁ, দেখেন তো এখানে কত আছে,
আসুন।
1800। আচ্ছা, আমি যা দিচ্ছি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী দিলাম, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, আসি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কষ্ট পাবেন না।
হ্যাঁ, আসেন।
হ্যাঁ, আসি দাদা।
না,
হ্যাঁ, কিছু মনে করবেন না, আপনাকে অনেক কথা বললাম।
হ্যাঁ, আসেন। না না,
হ্যাঁ, কেন যেটা সত্য সেটাই বললাম, ঠিক আছে? আপনি সত্যি মানে যেটা করেছেন, মানে এখন বুঝতে পারছেন যে মা কী জিনিস। হ্যাঁ, যে মা, যে গর্ভধারিণী মা যে কী জিনিস, মায়ের জায়গাটা দেখেন, মা কিন্তু ফেলতে পারছে না, ঠিক আছে? আজকে আপনি ফেলে দিল, আপনার মা আপনাকে ফেলতে পারলো না, ঠিক আছে?
না।
যা কিছু মনে করবেন না, আপনাকে কিছু বললে থাকি তো কিছু মনে করেন না। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা, ঠিক আছে? আপনারা যে ইচ্ছা মতন একটু ভালো মন্দ এনে খাবেন, আপনার ছেলেটার অবস্থা তো ওই, ঠিক আছে? আসি। হ্যাঁ, আসি আসি।
আসেন, আবার আসবেন।
হুম।